আসসালামাইকুম আহমতুল্লাহি দর্শক বাংলাদেশের রাজনীতির কিংবদন্তির ব্যক্তিত্ব বেগম খালেদা জিয়া তিনি নিধারণ অসুস্থ এবং মনে করা হচ্ছে যে তিনি জীবন মৃত্যুর সন্দিক্ষন এই সময়টিতে যা হয় বাঙালির আবেগ খুব মারাত্মক আকার ধারণ করে যারা কখনো বিএনপি করেননি কিংবা বেগম খালেদা জিয়ার যে কঠিনতর মুহূর্তগুলো ছিল তখন তার নামও উচ্চারণ করেননি তার বাড়ির সামনে যখন বালি ট্রাক দেওয়া হয়েছিল তিনি একা যখন তার কাজের মেয়ের রহিমাকে নিয়ে তিনি বিতণ্ডা করছিলেন পুলিশের সঙ্গে ঠিক সেই সময়টিতেও যে সকল লোক সেই গুলশানের ধারের কাছে যাওয়াতে দূরের কথা ওখানে যাওয়ার কথা কল্পনাও করতে পারেননি সে সকল মানুষ এখন জিয়া পরিবার বেগম জিয়া তারেক জিয়া তাদেরকে নিয়ে তাদের যে দরদ আকুতি এবং যে সকল আপত্তিকর কথাবার্তা তারা বলার চেষ্টা করছেন মানে এগুলো দেখলে মানে অঙ্গ জ্বলে যায় না সহ্য করা যায় না চুপ থাকা যায় বাস্তবতা হলো যে একটি রাজনৈতিক পরিবার তাদের জন্ম মৃত্যু তাদের কর্মকাণ্ড প্রেম ভালোবাসা বিয়ে সাদি সব কিছুর সঙ্গেই রাষ্ট্র রাজনীতি এবং রাজনীতির গতি প্রকৃতি নির্ভর করে রাজনীতিতে যারা খুব আবেগ দেখানোর চেষ্টা করেছেন তারা সবাই মরেছেন বাংলাদেশে গত চোদ্দ মাসে যা কিছু হয়েছে আমি বেশ কয়েকবার যেটা বলার চেষ্টা করেছি সেটা হলো যদি জনাব তারেক রহমান সাহেব মানে দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের পাঁচ তারিখ থেকে আগস্ট মাসের আট তারিখ এই তিন দিনের মধ্যে আসতেন তাহলে সমস্ত বাংলাদেশ তার নিয়ন্ত্রণে থাকত এবং তিনি যা কিছা তাকে প্রধান উপদেষ্টা বানাতে পারতেন এবং তিনি দু হাজার চব্বিশ সনের নির্বাচনে তিনি প্রধানমন্ত্রী হতে পারতেন এবং তার কথা মতে দু হাজার চব্বিশ সনে নির্বাচন হতো দুই নম্বর হলো যে তিনি যদি বাংলাদেশে আসতে চাইতেন তাহলে দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের পাঁচ তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত পনেরোই আগস্ট পর্যন্ত ৩২ নম্বর বাড়ি ভাঙার আগ পর্যন্ত পুরো পরিবেশ পরিস্থিতি তার নিয়ন্ত্রণে ছিল বাংলাদেশ তার জন্য নিরাপদ ছিল এবং তিনি ওই সময়টিতে আসলে অনেক কিছুই ঘটত এই বাংলাদেশে তিনি সেই সময় আসেননি আসতে পারেননি আসার জন্য তাকে বলা হয়নি হোয়াট এভার মে কিন্তু সেই পনেরোই আগস্টের পর থেকে এতগুলো ঘটনা ঘটে গেছে এবং সম্মুখ এমন সব বিষয়গুলো নিয়ে আনা হয়েছে যেগুলো আকাশে বাতাসে ভেজে বেড়াচ্ছে আপনারা জানেন যে গোয়েন্দা সংস্থাগুলো সবসময় ডবল এজেন্ট ট্রিপল এজেন্ট নিয়োগ করে যেমন ধরুন একজন ব্যক্তিকে তারা নিয়োগ করলো যে তাদের টাকা খেয়ে জামাতের হয়ে কাজ করছে আবার জামাতের হয়ে কাজ করতে গিয়ে সে বিএনপির কাছে যাচ্ছে এমনকি তারেক রহমান সাহেবের সাথে কথা বলছে আবার জামাত কি বলল তারপরে সেই কথা বিএনপিকে বলে দিচ্ছে বিএনপি কি কথা বলল সেই কথা জামাতকে বলে দিচ্ছে আর বিএনপি জামাত যে কথা বললো সেগুলো গোয়েন্দা সংস্থাকে বলে দিয়েছে বাংলাদেশ এরকম শত শত লোক রাজনৈতিক অঙ্গনে যাদেরকে বলা হয় পলিটিক্যাল প্রস্টিটিউট শুধুমাত্র টাকার জন্য তারা চিৎকার করে টাকার জন্য নাচে টাকার জন্য মার খায় টাকার জন্য জেলে যায় এবং যারা তাদেরকে জেলে নেয় আবার তাদেরকেই তারা জেল থেকে বের করে এই যে রাজনীতির নাটক হয় এই নাটকের অনেকগুলো কুশিলপ পলিটিক্যাল প্রস্টিটিউট সামহাউ সেই জুলাই আগস্টে বিপ্লবের সময় বিএনপির শীর্ষস্থানীয় অনেক নেতাদের সঙ্গে তাদের বৈঠক গোপন কথা এবং সে সকল কথাবার্তার দলিল সবকিছু এখন বিএনপি অনেক নেতার জন্য বুমেরাং হয়ে পড়েছে যেভাবে পুলিশ হত্যার কথা বলা হচ্ছে যেভাবে বিভিন্ন সরকারের স্থাপনায় আগুন লাগানোর কথা বলা হচ্ছে একসময় বলা হতো এটা বিপ্লবীরা করেছে একসময় বলা হতো এটা আওয়ামী লীগ করেছে আর এখন বলা হচ্ছে এগুলো আসলে করানো হয়েছে কারা কারা করিয়েছে এটা নিয়ে প্রথমে একেবারে না বুঝেই অনেকে বলেছেন আমরা করেছি অনেকে বলেছেন ওরা করেছেন অনেকে বলেছেন উমুক করিয়েছেন অমুকে টাকা দিয়েছেন এই যে এভিডেন্সগুলো এই এভিডেন্সগুলো দিয়ে আপনার যে কোনো মানুষকে ফাঁসিতে চড়ানো সম্ভব এক মিনিট লাগবে জাস্ট এক মিনিট এই যে মিস্টেকগুলো হয়ে গেছে এই যে পলিটিক্যাল ব্ল্যান্ডারগুলো হয়েছে এই ব্ল্যান্ডারের মধ্যে এখন যারা এই রাজনৈতিক অঙ্গনে আছেন বিএনপি আওয়াম লীগ জামাত তাদের যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন এনসিপি আগামী দিনে প্রায় সবাই রাষ্ট্রশক্তির কাছে মহরুম এ রাষ্ট্রশক্তি যদি মনে করে রাষ্ট্রের জুডিশিয়ারি রাষ্ট্রের ব্রুক্রেসি মিলিটারি ব্রুক্রেসি এগুলো যদি মনে করেন যে কাউকে ফাঁসাবেন প্রায় সবাইকে ফাঁসানোর জন্য পর্যাপ্ত দলিল দস্তাবেজ চাক্ষুর সাক্ষী তারা এই পলিটিক্যাল প্রস্টিটিউটদের মাধ্যমে সেগুলো তৈরি করে রেখেছেন এর সাথে আমি আর প্রকাশ্যে কিছু কিছু বলতে পারবো না তো সেক্ষেত্রে যেটি হচ্ছে সেক্ষেত্রে পর্দার আড়ালে যে মাইনাস টু গেম চলছে খেলা চলছে এটা নিয়ে আমরা গত সেই চোদ্দ মাস ধরে বলে আসছি প্রকাশ্যে আর আওয়ামী লীগ জমানাতেও আমি ব্যক্তিগতভাবে দু হাজার চোদ্দো সন থেকে বলে আসছি সেই বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচনের পর থেকে যে আওয়ামী লীগের এই করুণ পরিণতি হচ্ছে আবার এখন আওয়ামী লীগের অনেক মানুষকে আমি খুব উদ্বেলিত দেখি আসার নিতে দেখি আজ আপা আসবেন কাল রাষ্ট্র ক্ষমতা দখল করবেন পরশু দিনে এটা করবেন ওটা করবেন আমার কাছে মনে হচ্ছে না পৃথিবী এত সহজ নয় বিএনপি তারেক রহমান সাহেব আজ আসবেন নভেম্বরের প্রথম সপ্তাহে আসবেন মানে গত চোদ্দ মাস ধরে বিএনপির যে সকল নেতা বলে আসছেন তারেক রহমান সাহেবের আসবেন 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 যে সকল নেতা বলে আসছেন তারেক রহমানের জন্য বাড়ি ভাড়া করা হচ্ছে যে সমস্ত বিএনপি পন্থী লোকজন প্রকাশ করে আসছেন এই যে এত নম্বর বাড়ি ধোঁয়া মোচা হচ্ছে এটা তারেক রহমান সাহেবের জন্য তারা বিএনপিকে বেগম জিয়া রাজনীতিকে তারেক রহমান সাহেবকে যে বিপদের মধ্যে ফেলেছেন সেই বিপদ এখন গ্রাসে পুরো বিএনপিকে এই দুর্বিষহ সময় অসহনীয় সময় যখন বেগম জিয়া জীবন মৃত্যুর সন্দেহ তখন তাকে এমন একটা প্রশ্নের মুখে ফেলে দিয়েছে তাকে স্পষ্টতভাবে দেশে আসার ব্যাপারে কথা বলতে হচ্ছে কিন্তু তিনি যদি ওই সময়টাতে আসতেন অর্থাৎ দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের আট তারিখের মধ্যে আসতেন সব নিয়ন্ত্রণে তার হাতে রাখত যদি পনেরো তারিখের আগ পর্যন্ত আসতেন অনেক কিছু তিনি নিয়ন্ত্রণ করতে পারতেন তো সেই জায়গাগুলো তো হয়নি সেক্ষেত্রে তাকে যদি আসতে হয় বাংলাদেশে রাষ্ট্রীয় প্রোটেকশন লাগবে রাষ্ট্রীয় প্রচেষ্ট তিনি তখনই পাবেন যখন তিনি বা তার দল এ রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হবে তার আগ পর্যন্ত তিনি বা বিএনপির যে সকল শীর্ষ নেতারা এখন রয়েছেন এই বাংলাদেশের কুদিন সালাউদ্দিন সাহেব মির্জা ফখরুল সাহেব তারা অতীতের যে কোনো সময়ের চাইতে আরও বিপদ বিপত্তির মধ্যে আছেন এটা হয়ে গেছে গত চোদ্দ মাসে এবং বিএনপির না যত বিপদ আছে তার সাথে আরও বেশি বিপদ আছে জামাত এর কারণে হলো জামাতের সাথে ভারতের আমেরিকার পশ্চিমা শক্তির যে বৈরিতা রয়েছে যে সন্দেহ রয়েছে অবিশ্বাস রয়েছে এটা কেবল তুরস্ক এবং পাকিস্তানকে দিয়ে জামাত দূর করতে পারে নাই পারবে না আর এই প্রথমভাবে সামাজিক সন্ত্রাস যেটিকে বলা হয় সোশ্যাল টেরোরিজম এই সোশ্যাল টেরোরিজমে এই প্রথম একদিকে জামাত অন্যদিকে পুরো বাংলাদেশ এটা বা এরকম দুর্ভাগ্য জামাতের জীবনে কখনো ঘটেনি তারা কখনো যদি বিএনপির বিপক্ষে গেছে আওয়ামী লীগ ভারসাম্য রক্ষা করেছে আওয়ামী লীগের বিপক্ষে গিয়েছে বিএনপি রক্ষা করেছে কিন্তু এইবার প্রথম জামাত এককভাবে নিজের পায়ে যেভাবে দাঁড়িয়ে আছে তাতে সারা বাংলাদেশকে তারা পিছনে ঠেলে দিয়েছে ফলে যখনই কোনো অ্যানার্কি বিপদ বিপত্তি রাগ ক্রোধ ঘৃণা জিঘাংসা এগুলোকে আমরা মানে যেটাকে অনেকটা সিভিল ওয়ার না বললেও সামাজিক বিশৃঙ্খলা বলতে পারেন সেরকম একটা অবস্থায় পড়ব প্রথম আঘাতটা আসবে জামাতের উপর তসনচ হয়ে যাবে এ কারণ হলো জামাত সবচেয়ে বড় মিনারটি তৈরি করেছে বড় বৃক্ষটি তৈরি করেছে কিন্তু তার শিকড় বিএনপি বা আওয়ামী লীগের মতো নয় কিন্তু গত চোদ্দ মাসে তারা একেবারে বিরাট একটা কুতুব মিনার তৈরি করে বসে আছে দ্বিতীয় সমস্যাটা হবে বিএনপির সব দিক থেকে তো এইরকম একটা অস্থির অবস্থায় জনাব তারেক রহমান সাহেবকে নিয়ে যখন মানুষ আবেগ দেখা ছিল যে তার আসা উচিত তারপরে তার মা জীবন মৃত্যুর সন্দিক্ষণে এই মুহূর্তে কিভাবে করবেন যে সকল রাজনীতিতে রাজনীতিতে ক্ষমতা যার হাতে ক্ষমতার চাবুক তার যার হাতে তার কথাই সবাই শুনে রাজনীতিটা ঘোড়া যতক্ষণ পর্যন্ত ঘোড়ার পিঠে বসে লাগামটা আপনার হাতে আছে আপনি যা করেন খুন ধর্ষণ রাহাজানি চুরি চামারি ডাকাতি ডাজ নট ম্যাটার আপনি চেঙ্গিস হন হালাকু খান হন জনগণ আপনার চাবুকের ভয় হোক আপনাকে মানবে কিন্তু ঘোড়াটি আপনার হাতে নেই লাগামটি আপনার হাতে নেই আপনি যত বড় জ্ঞানীগুণী হন না কেন কোনো লাভ হবে না এখানে ঘোড়া নেই লাগাম নেই চাবুক নেই কোনো কিছু নেই আপনি আবেগপ্রবণ হয়ে লাভ দিয়ে ঘোড়ার পিঠে চলার বসার চেষ্টা করবেন মারাত্মক বিপদে পড়ে যাবেন ঘোড়া আপনাকে ফেলে দেবে তো সেক্ষেত্রে এই যে জনগণের আবেগে উদ্বেলিত হয়ে আবেগ তারিত হয়ে জনব তারেক রহমান সাহেব একটা স্ট্যাটাস দিয়ে যে কথাটা বলার চেষ্টা করেছেন যে তার দেশে ফেরাটি মূলত তার একক সিদ্ধান্তের বিষয় নয় তার পরিবারের বিষয় নয় এখানে আরও অনেক বহুপক্ষ জড়িত আছে এটা এই মুহূর্তে আমি মনে করি জনাব তারেক রহমান সাহেব এবং বিএনপির রাজনীতির জন্য যে ঝুঁকি তৈরি করলো সেই ঝুঁকিটা যদি তিনি কাটিয়ে উঠতে পারেন আলহামদুলিল্লাহ যদি তিনি কাটিয়ে উঠতে না পারেন তাহলে তিনি তো আসবেন না কিন্তু এই যে তিনি যে কজন প্রার্থীকে ঘোষণা করেছেন মনোনয়ন নিয়ে যারা নির্বাচন এলাকা আছেন বিএনপির রাজনীতি করার জন্য যে সকল লোক মাঠে ময়দানে গত চোদ্দ মাসে বিএনপির পক্ষ হয়ে জামাতের সঙ্গে এনসিপির সঙ্গে আওয়াম লীগের সঙ্গে প্রবল শত্রুতা করছে এবং যাদের মাথার উপরে মানে সাদাবাজি, দখল লুটতরাজ মারামারি কাটাকাটি অসংখ্য ক্রিমিনাল কেসের যে প্রেক্ষাপট অজানা শক্তি তৃতীয় শক্তি চতুর্থ শক্তি যারা দূর থেকে একেবারে বলতে গেলে তাদের আঙুলনামা লিখে রেখেছে ফলে তাদেরকে জাস্ট ক্যাচ করবে ধরবে মানে কপ করে ধরবে এটা পাঁচ মিনিট সময় লাগবে না এবং সেই রকম একটা পরিস্থিতি যদি তৈরি হয়ে যায় তাহলে শেখ হাসিনা গত পনেরো ষোলো বছর ধরে তার আগে মনুদ্দিন ফখরুদ্দিন দুই বছর আড়াই বছর ধরে সব মিলিয়ে অলমোস্ট আঠারো বছর ধরে বিএনপির যে শক্তিমত্তা যেভাবে নষ্ট করেছে তা দেখা গেল যে আগামীতে যে পরিবেশ পরিস্থিতি তৈরি হবে সেটা সৃষ্টি হতে সাকল্যে বিশ ঘন্টার সময় লাগবে অনলি টোয়েন্টি আওয়ার্স টাইম রাজনীতিতে একটা মুখের কথা একটা সিদ্ধান্ত মানে এটা কোর্স অফ অ্যাকশন এটা চেঞ্জ করে দেয় এই বিষয়গুলো মানে অনেক যাকে বলা হয় আত্ম উপলব্ধির বিষয় নেতাকে নিজের সিদ্ধান্ত নিতে হয় অন্যের শেখানাবলি কিংবা অন্যের এক্সপেক্টেশনের সঙ্গে কমপ্লাই করা কিংবা পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত পরিবর্তন করা এটা নেটার নেতার জন্য যে কোনো একটা নেতার জন্য আত্মহত্যার সামিল বরং সারা দুনিয়া যেটা বলছে সেটার বিরুদ্ধে রুখে দাঁড়ান সারা দুনিয়া যেটা বলছে তার স্রোতের বিরুদ্ধে যাওয়া সেটা হলো নেতার কর্ম এই কথা চোদ্দ মাসে একবার সে ডক্টর ইনউসকে মানে জনাব তারেক রহমান সাহেব এবং তার যারা সিরিয় নেতৃবৃন্দ ইনুস সাহেবকে তার প্রেস সচিবকে আসিফ নজরুলকে রেজোয়ানাকে কাকে না সবাইকে তারা তোয়াজ করার চেষ্টা করেছেন জনগণকে তোয়াজ করার চেষ্টা করেছেন এই সময়টাতে জনাব তারেক রহমান সাহেবকে মানব থেকে মহামানব বানানোর চেষ্টা করা হচ্ছে এই সময়টাতে তিনি একজন দাতা তিনি মানুষকে সাহায্য করেন এই জিনিসগুলো করার চেষ্টা করা হচ্ছে এগুলো কেউ স্মরণ রাখছে না ইটস নট দ্য টাইম টাইম হলো তারেক রহমান সাহেব যদি প্রধানমন্ত্রী হতেন প্রধানমন্ত্রী হওয়ার পরে তার এই কাজগুলো করতে হবে গোপনে কোনো প্রকাশে নাই আর এই কাজগুলো যারা প্রচার করবে তারা সর্বজন শ্রদ্ধা যেমন বাতিল মকরের খতিব সাহেব একটা কথা বললেন জাস্ট একটা উদাহরণ এখন যিনি খতিব আছেন তিনি কিন্তু অত্যন্ত শ্রদ্ধা একজন মানুষ তো তিনি এমনি স্বপ্রনোয়িত হয়ে শিখার কোনো কথা না একটা কথা তিনি বলে ফেললেন যে আমি শুনেছি বা আমি দেখেছি তারেক রহমান সাহেব এরকম একটা কাজ করেছে আল্লাহ তাকে রহম এ এনা এরকম সমাজে যারা গণ্যমান্য ব্যক্তি কিন্তু ভাড়া করে লোক দিয়ে বা রিজভি সাহেবকে সেই বৃষ্টির মধ্যে বন্যা বাদলের মধ্যে তিনি পাহাড়ের উপর পাঠিয়ে দিয়ে ওখানে যে ফুটবলে জেমে এটা ভালো করলো সেই বাড়িতে গিয়ে একটা টিনের ঘর তুলে দেবেন আর সারা দেশের মানুষ তারেক রহমান সাহেবকে একদম দান মনে করবেন ইম্পসিবল এটা হবে না হিতে বিপরীত হবে বা ওই যে যে ছেলেটিকে বা মেয়েটিকে রাস্তায় ফেলে গেছে গায়ে রঙের কারণে তাকে সাহায্য করবেন আর সেটা প্রচার হবে লোকজন মনে করবেন আহা উনি তো হাজি মোহাম্মদ মহাস এটা হয় না এটা দুনিয়ার উল্টো জিনিস এই সকল কাজ আপনি যদি করেন শুধুমাত্র সদ্গাই জারি হিসেবে কোনো বোঝা প্রকাশ করা যাবে না আর এগুলোকে যদি আপনি প্রচারের জন্য করে থাকেন সেখানে আপনাকে অ্যাবসুলুট পাওয়ার লাগবে আপনি ক্ষমতায় থেকে কাজটি করছেন এবং সেটি প্রচারের জন্য অন্যরকম মিডিয়া লাগবে আদারওয়াইজরা হবে না তো এই গত চোদ্দ মাসে অনেকগুলো কাজ নেতা হিসেবে তিনি করেছেন টু কমপ্লাই উইথ দ্য পাবলিক টু আর্ন পাবলিক সাপোর্ট তারপর টু রেসপেক্ট সাম্বরি কাউকে বেশি সম্মান দেখাতে গিয়েছেন টু মেনটেন এ রিলেশন এরপরে এমন এমন জায়গাতে সম্পর্কগুলো করার চেষ্টা করা হয়েছে যেগুলো বিএনপির সঙ্গে যায় না তারেক রহমান সাহেবের সঙ্গে যায় না বলেন এগুলো রেকর্ড হয়ে গেছে ফলে স্রোতের বিরুদ্ধে দাঁড়িয়ে একটা সিঙ্গেল সিদ্ধান্ত এই দলটি নিতে পারেনি যেটা দলের এজেন্ডা একটি সিঙ্গেল হুকুম তারা দিতে পারেনি একটি কঠোর সিদ্ধান্ত নিয়ে বাস্তবায়ন করতে পারেনি যেটা দৃশ্যমান বিএনপি রাজনীতির যে কোর্স সেটা পরিবর্তন করে দিয়েছে বরং প্রতিটি মুহূর্তে তারা যে সিদ্ধান্ত পরিবর্তন করেছে যে কথাগুলো বলেছে সবাইকে খুশি করার চেষ্টা করেছে একটা নির্বাচন অনুষ্ঠান করে ক্ষমতায় করে বসে পড়ার জন্য সেটি একেবারে সর্বশেষ জলাফ তারেক রহমান সাহেবের এই বক্তব্যের কারণে কতটা ঝুঁকির মধ্যে পড়ে গেল সেটা আগামী এক সপ্তাহের মধ্যে আপনারা হয়তো দেখতে পাবেন আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আলহামতুল্ল্হি